সোশ্যাল মিডিয়াতে আমাকে অনেকেই দেখেছেন। আমি একজন বাংলাদেশে আমি ঢাকা বাংলাদেশে 5 বছর ধরে আছি এবং আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করছি অ্যাজ অ্যান ইনফ্লুয়েন্সার।
আপাতত একজন যান, পরে বেড দিয়ে দিচ্ছি।
এখন ব্র্যান্ড প্রমোশন এবং কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে কাজ করছি, স্পেশালি ফ্যাশন ব্র্যান্ডের সাথে। সো আমি এখানে bio plastic surgery ক্লিনিকে এসে খুবই সম্মানিত বোধ করছি এবং আমি সবাইকে দেখে আমি খুবই খুশি আর আনন্দিত যে আপনারা সবাই এসেছেন এবং এখানে আসলে অর্ধেক মানুষ বাইরে এসেছে, আপনারা এক কথায় চলে এসেছেন, আমার খুবই ভালো লাগছে। সো আমরা bio plastic surgery ক্লিনিক নিয়ে একটু বলতে যাচ্ছি। এটা কিন্তু বাংলাদেশের প্রথম একটা কোরিয়ান ফ্র্যাঞ্চাইজ যেটা বাংলাদেশে প্রথমবারের মতো এসেছে, যেখানে আপনারা সবচেয়ে উন্নত মানের, সবচেয়ে অ্যাডভান্স লেভেলের প্লাস্টিক surgery এবং অ্যাস্থেটিক যত ধরনের আমাদের সার্ভিস আছে এখানে আমরা পেয়ে যাব। এখানে আমাদের সবচেয়ে উন্নত মানের আমাদের ডক্টরস আছে, আমাদের সার্জন থাকবে। তো আমি বলবো যে এখানে যারা ভাইয়ারা আছেন এবং বোনেরা আছেন, এই বার্তাটা সবাইকে আমরা ছড়িয়ে দিতে চাচ্ছি যে বাংলাদেশে এখন কোরিয়ায় গিয়ে বা আমাদের অন্য দেশে গিয়ে আমাদের কিন্তু আর কোনো ধরনের সার্ভিস নেওয়া লাগছে না, কারণ bio plastic surgery ক্লিনিক কিন্তু এখন বাংলাদেশে, যেটা হচ্ছে একটা কোরিয়ান ফ্র্যাঞ্চাইজ। আমি বলবো it's a very big thing for us. আমি বাংলাদেশে থেকে আমার এত ভালো লাগছে যে আমাদের এখন আসলে এত টাকা খরচ করে আর বাংলাদেশ থেকে কোথাও যাওয়া লাগছে না। সবচেয়ে উন্নত, সবচেয়ে অ্যাডভান্স লেভেলের যত ধরনের surgery আছে, যে কোনো ধরনের প্লাস্টিক surgery বা আমাদের অ্যাস্থেটিক যে কোনো ধরনের সার্ভিস আমরা নিতে পারছি। এই কথাগুলো শুনে অনেকে মনে করতে পারে যে আচ্ছা কেন আমরা আমাদের চেহারাকে বিকৃত করবো। প্লাস্টিক surgery আমাদের অনেক কিছুতেই লাগতে পারে, যেমন আমাদের অনেক কাটা ছেঁড়া হতে পারে, আমাদের অনেক খারাপ টাইপের অনেক বাজে একটা এলাকা কোনো অ্যাক্সিডেন্ট হয়, তখন আমাদের কি হয়, আমাদের দেশে উন্নত লেভেলের কিন্তু সেখানে প্লাস্টিক surgery করতে পারি না। তখন কি হয়, অনেক লক্ষ লক্ষ টাকা খরচ করে বিদেশে যেতে হয়, আমাদের এশিয়ান কান্ট্রিজ গুলাতে যাওয়া লাগে, থাইল্যান্ড বলে, মালয়েশিয়া বলে। কিন্তু আমরা এখন এশিয়ান কান্ট্রি, আমরা কোরিয়ার যে সার্ভিস গুলা, সেম সার্ভিস আমরা এখন বাংলাদেশে পাচ্ছি আরো কম মূল্যে। তো এটা কিন্তু আমাদের বাংলাদেশিদের জন্য অনেক বড় একটা ব্যাপার এবং আমি খুবই গর্বিত bio plastic surgery ক্লিনিক এখন আমাদের বাংলাদেশে। আমাদের পরবর্তী যে সেরেমনিটা হবে, আপনারা জানেন আপনাদের সবার পছন্দের সোশ্যাল মিডিয়া পার্সোনালিটি সালমান মুক্তাদির ভাইয়া এবং আমার অ্যাবসলিউট ফেভারিট বিদ্যা সিনহা মিম আপু আমাদের সাথে কিন্তু আছে এবং আমাদের পরবর্তী প্রোগ্রামটা কিন্তু এরপরে ওনাদের সাথে আবার শুরু করবে। Thank you so much যারা যারা এসেছেন এবং অবশ্যই আমাদের সাথে থাকবেন। Thank you so much.